আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আর একটি গুরুত্বপূর্ণ নিউট্রিশন বা পুষ্টিবিদ্যার প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এর আগেও কিন্তু কয়েকটি প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, যদি দেখতে চাও তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, তোমাদের একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নটি আসছে। এর থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে তোমাদের 40টি এমসিকিউ থাকবে, তোমাদের 40টি কিন্তু উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটি জলে দ্রবণীয়? উত্তর বি ভিটামিন সি। দুইয়ের দাগ, নিম্নলিখিত কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত? উত্তর বি ভিটামিন ডি। 3, একটি প্রাণীজ শর্করা হলো এ গ্লুকোজেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চারের দাগ, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? উত্তর ডি ভিটামিন কে। পাঁচের দাগ, নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসাবে কাজ করে? এ কার্বোহাইড্রেট। 6, উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল উপাদান হলো সি জিঙ্ক। তারপরে আসবো সাতের দাগ, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর সি ভিটামিন এ। 8, কোন খনিজ পদার্থের অভাবে রক্ত অল্পতা ও অ্যামোনিয়া হয়? উত্তর বি আয়রন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি সবার আগে একটা লাইক দিও, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ভিডিওটি পেয়ে তোমরা উপকৃত হও। আর প্লে লিস্টে গেলেই কিন্তু তোমরা এর থেকে আরও দুটি প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নাও। তারপরে আসবো নয়ের দাগ, নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? উত্তর সি প্রোটিন জাতীয়। দশের দাগ, মানুষের দেহত্বকে যে ভিটামিনের সংশ্লেষ সম্ভবতা? উত্তর ডি ভিটামিন। 11 দাগ, দেহে নাইট্রোজেনের সরবরাহ করে কোন খাদ্য? উত্তর বি প্রোটিন। 12 দাগ, ভিলাই কোথায় অবস্থিত? উত্তর ডি ক্ষুদ্রান্তরে। 13 দাগ, কোন গ্রন্থটি নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? উত্তর এ যকৃৎ। 14 দাগ, মানবদেহে পৌষ্টিকতন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? উত্তর ডি ক্ষুদ্রান্ত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরা পেতে পারো। তারপরে আসবো 15 দাগ, একটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ হলো বি পেপসিন। 16 দাগ, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারবি রোগ হয়? B vitamin C. 17 দাগ, লাইকেন এক ধরনের? উত্তর হলো ডি মিথোজীবী উদ্ভিদ।
তারপরে 18 দাগ, এ ভিটামিনের উৎস হলো, এখানে যে কটি অপশান আছে তার মধ্যে যেটা উত্তর হবে উত্তর বি গাজর। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। 19-এর দাগ, শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে এ ভিটামিন ডি। 20 দাগ, নিম্নলিখিত কোন অঙ্গের অনুপস্থিতিতে শোষণ ক্রিয়াটি ঘটবে না? উত্তর ডি ক্ষুদ্রান্ত্র। 21-এর দাগ, কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? উত্তর সি ক্যালসিয়াম। তারপরে আসবো 22-এর দাগ, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হলো বি বাদাম। 23-এর দাগ, নিচের কোন রোগটি ভিটামিন ই এর অভাবে হয়? বি বন্ধ্যাত্ব। 24-এর দাগ, যে উদ্ভিদটি পুষ্টির জন্য পতঙ্গদের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করে তা হলো সি কলসপত্রী উদ্ভিদ। 25-এর দাগ, মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয়? উত্তর সি যকৃতে। 26-এর দাগ, রক্ততঞ্চন পদ্ধতিতে প্রয়োজনীয় ধাতব আয়রনটি হলো? উত্তর সি ক্যালসিয়াম। 27-এর দাগ, ভিটামিন এক প্রকার? উত্তর বি দেহ সংরক্ষক জৈব পরিপোষক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আর লাইক করে দিও, আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে থাকো যাতে তারাও উপকৃত হয়। 28-এর দাগ, ইউরিয়া প্রস্তুতকারী অনিথিন চক্র ঘটে? উত্তর এ যকৃতে। তারপরে আসবো পরের প্রশ্ন 29-এর দাগ, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা? উত্তর সি 8টি। 30-এর দাগ, যেটি হলো একটি ভিটামিন? উত্তর বি অ্যাসকর্বিক অ্যাসিড। 31-এর দাগ, যে উৎসেচক পাকস্থলী থেকে ক্ষরিত হয় সেটি হলো বি পেপসিন। 32-এর দাগ, প্রোটিনের একক হলো বি অ্যামাইনো অ্যাসিড। 33-এর দাগ, প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে বি কার্বোহাইড্রেটকে। 34-এর দাগ, মল্টোজ এক প্রকার? উত্তর ডি ডাইস্যাকারাইড। 35-এর দাগ, নিম্নলিখিত কোনটি শর্করা জাতীয় খাদ্য থাকে না? উত্তর ডি নাইট্রোজেন। 36-এর দাগ, প্রাণীদের শর্করা জাতীয় খাদ্যের সঞ্চিত রূপ হলো বি গ্লাইকোজেন। পরের প্রশ্ন 37-এর দাগ, শর্করা জাতীয় খাদ্য পরিপাকের পর শোষিত হয় ডি গ্লুকোজ রূপে। 38-এর দাগ, পারনিসিয়াস অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? এই উত্তরটা তোমরা কমেন্টে জানাবে, না পারলে আমি তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, তোমরা কমেন্টে এটা বলবে। পরের প্রশ্ন 39-এর দাগ, মানবদেহে পৌষ্টিকতন্ত্রে কোন অংশ থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত হয় না? সি পাকস্থলী। শেষ প্রশ্ন 40-এর দাগ, একজন স্বাভাবিক সুস্থ কর্মক্ষম ব্যক্তির দৈনিক গড় শক্তির প্রয়োজন হয় প্রায় বি 300 কিলোক্যালোরি। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।